বলেছিল, পাপী তাপি অসুচি যে আমার কৃষ্ণ নাম নেবে সে ভক্ত, তুমি অভক্ত বলার কে? পাপী তাপি অসুচি যে আমার কৃষ্ণ নাম নেবে সেই আমার ভক্ত। ভগবান গৌরা রূপে এসে তিনি এতটা ছাড় দিয়েছেন। তিনি আচ্ছা আমি বললাম কি গোরা, গোরা শব্দের অর্থ কি? গো শব্দের অর্থ গোবিন্দ, রা শব্দের অর্থ রাধা, দুয়ে মিলে গোরা। তারা শুধু দুজনে মিলে গোড়া নয়, তারা আমাদের ভজনেরও গোড়া, তারা আমার দেহের গোড়া, তারা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের গোড়া। ভজন করতে গেলে কাকে প্রয়োজন? রাধারানীকে। রাধারানীকে কেন প্রয়োজন? রাধারানীকে এ কারণেই প্রয়োজন যে রাধারানী যদি কৃপা না করে বৃন্দাবনে যাওয়া সম্ভব নয়। এই যে চুরাশি ক্রোশ বৃন্দাবন, আপনার আঙ্গুল মেপে দেখুন চুরাশি ক্রোশই হবে। এক ক্রোশ এক আঙ্গুলকে বলে এক ক্রোশ। এই পাশ থেকে এই পাশ বাড়ি যেয়ে মাপবেন চুরাশি ক্রোশ হবে। এই পাশ থেকে নাভিমূল থেকে মাপবেন চুরাশি ক্রোশ হবে। নিচে মাপবেন তাও চুরাশি ক্রোশ হবে। চুরাশি ক্রোশ বৃন্দাবন, ওই বৃন্দাবনও কিন্তু চুরাশি ক্রোশ। এই যে আমরা বলি না গুপ্ত বৃন্দাবন, গুপ্ত বৃন্দাবন একটি বৃন্দাবনে আছে, আর একটি বৃন্দাবন আমার এই দেহের মধ্যে আছে। এই দেহের মধ্যে যে বৃন্দাবন আছে সে বৃন্দাবনকে খুঁজে পাবো কি করে? নরোত্তম ঠাকুর বললেন, যে মন্দিরে দেবতা নাই রাজা কহে রোষে, দেবতা নাই ওহে সন্ন্যাসী নাস্তিকের মতো কথা কহ। রত্ন সিংহাসনের পরে দীপ্তিতে রত্ন বিগ্রহ শূন্য তাহা, শূন্য নয় রাজদম্ভে পূর্ণ তাহা। আপনারে স্থাপিয় জগতের দেবতারে নহে। অর্থাৎ কি, ওই সিংহাসনে যে গোবিন্দকে রেখেছি, এক রাজা নরোত্তম ঠাকুর বলছেন যে ওই সিংহাসনে গোবিন্দ নাই। রাজা বলছে রেগে, নাস্তিকের মতো কথা কহ, রত্ন সিংহাসনে গোবিন্দকে রেখেছি আর তুমি বলছো সিংহাসনে গোবিন্দ নাই। তখন নরোত্তম দাস বললেন, ওই রত্ন সিংহাসনে গোবিন্দকে রেখে লাভ নেই, ওটি রাজদম্ভে, অর্থাৎ তোমার রাজের দম্ভে ওই পরিপূর্ণ। এই দেহ মাঝে তুমি রত্ন সিংহাসনে গোবিন্দকে যদি স্থাপিত করতে পারো, আমার এই সাধুর মতো যদি হা কৃষ্ণ হা কৃষ্ণ বলতে পারো, তবে সার্থকতা।
ইহ জগতে গোবিন্দকে ভজন করতে গেলে কত বাধা বিপত্তি আসে, তাই না বাবা? ভগবান বললেন যে তুমি ভাবছো যে আমার ভজন করবে সেই যোগ্যতা তোমার নেই, আমি তো অসাধু, এটি ভাবছো। ভগবানের এক ভক্ত নদীর তীরে বসে কৃষ্ণ নাম করছেন। এক রাজা দেখতে পেলেন যে এক সাধু কৃষ্ণ নাম করছে। তিনি এক পতিতাকে পাঠালেন সাধুর সাধুত্ব নষ্ট করার জন্য। পতিতা চিন্তা করে যে দিনের বেলায় পতিতা যে কর্ম করে তা দিনের বেলা চলে না, রাত্রেই সাধুর সাধুত্ব নষ্ট করতে হবে। সাধু তো সারাদিন কৃষ্ণ নাম করে আর রাতে রাধা কৃষ্ণ প্রেম মাধুর্য আস্বাদন করে। পতিতা যখনই কাছে যায় নৃত্য করে, সাধু তাকে বলে তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি তোমার সাথে কথা বলবো, আমার আগে রাধা কৃষ্ণের প্রেম মাধুর্য আস্বাদন করে নিই। পতিতা অপেক্ষা করতে করতে সকাল হয়ে যায়। দু তিন দিন যখন যায় তখন পতিতা চিন্তা করে যে এতক্ষণ আমি অপেক্ষা করলাম যে সাধুর সাধুত্ব নষ্ট করার জন্য, এতক্ষণ যদি আমি গোবিন্দের জন্য অপেক্ষা করতাম, পরম পুরুষের জন্য যদি অপেক্ষা করতাম, হয়তো আমার এই পতিত্ব ঘুষ না ঘুষলেও আমার এই দেহ হয়তো বা পূর্ণ ধামে চলে যেত। সাধুর কাছে পতিতাটি যেয়ে বললেন যে সাধু, তুমি যে কৃষ্ণ নাম করেছ, আমি প্রতিদিন চিন্তা করেছি তোমার সাধুত্ব নষ্ট করব, কিন্তু তোমার এই কৃষ্ণ নামে কি জাদু আছে বলো তো? আজ এতদিন পরে আমি চিন্তা করছি যে গোবিন্দকে যদি অপেক্ষা করতাম আমি গোবিন্দকে পেতাম। সাধু বলল, তোমার এই ভাব উদয় হয়েছে সতী? দেখুন, হয় কিন্তু পতিতা, সাধু বলছে সতী, বলছে সতী তোমার এই ভাব সত্যি উদয় হয়েছে? বলছে হ্যাঁ সাধু, আমার সত্যি এই ভাব উদয় হয়েছে। সাধু কি করলো জানেন? পতিতাকে বলল তুমি আমার সামনে দাঁড়াও। পতিতা দাঁড়িয়েছে। সাধু তাকে অষ্টাঙ্গে, ষষ্ঠাঙ্গে নয় অষ্টাঙ্গে তাকে বলল যে তোমার চরণ ধুলি আমায় দাও, তুমি পতিতা হয়ে তিন দিন কৃষ্ণ নাম শুনে তোমার পতিত্ব ঘুচে গেছে, তুমি কৃষ্ণ নামের মহিমায় অটল হয়ে গেছো। আর আমি প্রতিদিন কৃষ্ণ নাম করার পরেও তো কৃষ্ণ কৃপা আমার হলো না।
পতিতা দূরে সরে যায় যখন সাধু তার চরণে পড়ে যায়, পতিতা দূরে সরে যায়। পতিতা তো চিন্তা করে আমি তো পতিতা, সে আমায় সতী বললেই তো আমি সতী হব না। তখন পতিতা মনে মনে ভাবে যে আমি শুধু সাধুকে বলেছি যে আমি কৃষ্ণ নাম, আমি একটু কৃষ্ণ নাম শুনে কৃষ্ণকে পাওয়ার আকাঙ্ক্ষা জেগেছে, তাই সাধু আমার চরণে পড়ে গেছে। আমি যদি সত্যি সতী হতাম, যদি সত্যি ভগবানকে ভালোবাসতাম, হয়তো গোবিন্দ আমার কাছে ধরা দিত। বাবা, ইহ জগতে গোবিন্দ ছাড়া আপন কেউ নাই। সতী তখন পতিতা তখন সাধুকে বলে, ওঠো সাধু, তুমি আমার চরণ ধুলি নিও না, তোমার চরণে আমায় জায়গা দাও। আমি জানি হয়তো গোবিন্দকে তুমি খুব কাছে থেকে ভালোবাসো, না হলে কি আর আমার মতো পতিতার ভিতরে কৃষ্ণ প্রেমাস্ত্র আসতে পারে। পতিতা তো উদ্ধার হয়ে গেল, কিন্তু আমার ভক্তের কাছে নিবেদন যে হে ভক্তগণ, এমন কোনো কর্ম করিনি যে কৃষ্ণ নামের প্রেমাস্ত্র আমার চোখে আসবে। বাবা, এই ভাগবত আসরে ভাগবতের কত কথা শুনি, কিন্তু সে কথাটা আমার কান দিয়ে আমার হৃদয়ে পৌঁছালো না। গোবিন্দ বলে তো কাঁদতে পারলাম না, একবার তো গোবিন্দের কাছে বলতে পারলাম না, প্রভু তুমি ছাড়া আমার কেউ নেই। ইহ জগতের সবাই ছেড়ে গেলেও গোবিন্দ তুমি আমায় ছেড়ে যেও না, তুমি তো পতিত পাবন প্রভু, খুঁজে দেখো আমার মতো তুমি পতিত কাউকে পাবে না। কেন নিজেকে পতিত বলছি জানো প্রভু? জ্ঞানী যে হয়ে তোমায় ভজে না, তার থেকে অধম আর কেউ নেই। আমি ভাগবত জানি, তুমি আমাকে জানিয়েছো, তাই আমি হয়তো জানি, কিন্তু ভাগবতের কর্ম তো আমি করি না। তুমি আমাকে গীতা জানিয়েছো, কিন্তু আমি গীতার কর্ম তো করি না। তুমি বলেছো অন্যাস চিন্তান যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহম্যহম। কেউ তোমাকে যদি ডাকে তুমি তার ভার বহন করো। আমার মতো অধমের ভার বহন করার কথা তোমায় আমি বলবো না, সে যোগ্যতা আমার নেই। কিন্তু তোমার ভক্তের পাদুকা, তোমার ভক্তের চরণ ধুলি যেন আমি এই মাথায় ধারণ করতে পারি ভগবান।
এই আশীর্বাদ তুমি আমায় করো, তোমার চরণ ধুলি যেন আমি মাথায় নিয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে এই দেহের থেকে বিদায় নিতে পারি। এই ফুলের মালা যেমন কালকে মূল্যহীন হয়ে যাবে বাবা, এই দেহের থেকে প্রাণ পাখি বের হয়ে গেলে এই দেহের কোনো মূল্য থাকবে না। ভগবান কে ডেকে তো একবার বলিনি প্রভু, এই দেহের ভিতরে যা কিছু দিয়েছো সকলই তোমার, আমার বলতে কিছু নাই। তুমি আমায় কৃপা করে থাকতে দিয়েছো মাত্র। ইহ জগতে জমি যদি বর্গা নিয়েই তাকে কিছু দিতে হয়, কিন্তু প্রভু আমি এত স্বার্থপর, তোমার দেওয়া টাকা পয়সা জায়গা জমিতে থাকি, কিন্তু তোমায় যে কিছু দেব প্রভু, সেই হাত তো আমার হয়ে ওঠেনি। হে গোবিন্দ, হে প্রাণনাথ, দ্রৌপদী যখন বস্ত্র হরণের সময় প্রথম ডেকেছিল, হে মধুরাধিরাজ আমায় রক্ষা করো, তুমি তখন আসোনি। যখন তোমাকে বৃন্দাবনের হা কৃষ্ণ বলে ডেকেছিল তখন তুমি আসোনি। যখন দ্রৌপদী দুবাহু তুলে হে প্রাণনাথ বলে ডেকেছিল তুমি তখন এসেছো। তুমি জীবকে শিক্ষা দিয়েছো যে গোবিন্দ, আমায় বৃন্দাবনের গোবিন্দ নয়, আমায় সেই ব্রজের কানাই নয়, তোমার প্রাণবন্ধু হিসেবে আমায় ডাকো, আমি দূরে থাকতে পারবো না। ইহ জগতের সকলে আমরা কর্মব্যস্ততার মধ্যে থাকি। ভগবান বললেন তাতে দুঃখ নাই, কর্মব্যস্ততার মধ্যে থেকে মুখে কৃষ্ণ নামটা তুমি বলো। মুখে কৃষ্ণ নাম বলতে যদি না পারো, একবার হলেও গোবিন্দকে দর্শন না যদি করতে পারো, ভিতরে ভিতরে গোবিন্দকে একটু স্মরণ করো। আর তাও যদি না পারো, আমার সেই ভক্তের চরণ ধুলি একবার মাথায় নিও। সব জায়গায় তিনি ভক্তকে উঁচু আসর রেখেছে। ভগবান তার ভক্তকে এত ভালোবাসে যে তিনি তার এই হৃদয় মাঝে ভক্তকে সর্বদা রাখেন। তিনি লীলা করতে আসলে লীলা করতে আসলে তিনি তার ভক্তদের ছাড়া কখনো আসেন না। কেন? কারণ তিনি জানেন তার ভক্ত ছাড়া তার লীলা অসম্পূর্ণ।
ভগবান এই পৃথিবীতে যদি আমাদের সাথে কখনো কিছু হয়, বুঝবেন এর থেকে জীব শিক্ষা নিতে হবে। যেমন আজ যখন আমি ঢাকায় গাড়ি পাচ্ছিলাম না, ব্যাসাসনে বসে নিজের কথা বলা অপরাধ, আমি ব্যাসাসন থেকে একটু নিচে নেমে বলছি, আজ যখন আমি ঢাকায় গাড়ি পাচ্ছিলাম না, একদম দুটো ঘন্টা ঢাকায় বসেছিলাম, ভাঙা এসে আবার দু ঘন্টা বসেছিলাম, চার ঘন্টা আমার চলে গেছে। আমি চঞ্চল আঙ্কেল অর্থাৎ বাবুকে ফোন দিয়ে বললাম যে গাড়ি তো পাচ্ছি না, কি করব, বাড়ি চলে যাব। বাবু বলল কি আর করবে, চলে যাও। গোবিন্দকে আমার মা ডেকে বললো যে প্রভু শেষ রক্ষা কি আর হলো না, ওই যে এখনো কাঁদছে। মানে কেন কাঁদছে জানেন? যে ভক্ত দর্শন, ওই যে বলে না, বৃষ্টি যেদিন হয় সেদিন দুর্দিন নয়, যেদিন ভক্ত সঙ্গ হলো না সেটি ভক্তের জন্য সব থেকে দুর্দিন। মা কাঁদছে আর বলছে গোবিন্দ কোনো উপায় কি হবে না? এক বাসের কন্ট্রাক্টর হঠাৎ করে এসে বলছে মামুনি কি হয়েছে, আমি গাড়ির সিট পাচ্ছি না কোনো গাড়িতে। দেখুন তিনি আমার কাছে ভগবান। কেন বললাম জানেন? তিনি যদি আমাকে, আমি দোলা পরিবহনে এসেছি তো, তিনি যদি আমাকে দোলা পরিবহনের কথা না বলতেন আমি হয়তো এতক্ষণে বাড়িতে থাকতাম। ভগবান নিজে আসে না, তার ভক্তকে দিয়ে কাজ করিয়ে নেয়। সেই কন্ট্রাক্টর আমার কাছে ভগবান কেন? তিনি এসেছিলেন বলে আমি আপনাদের কাছে এসেছি, আপনাদের মতো ভক্তের সঙ্গ করতে পেরেছি। হয়তো অনেক ভক্ত সঙ্গ আমার হয়নি, কিন্তু আমি বলবো যারা এখনো বসে আছেন, যারা এখনো বসে আছেন তারাই আমার কাছে প্রকৃত ভক্ত। কেন বলবো? আমি অন্য যারা উঠে গেছে তাদেরকে অভক্ত বলছি না। এই যে বসে থাকা, এটিও কিন্তু একটি অভ্যাস, এটিও গোবিন্দের কৃপা। সবাই কিন্তু নিচে বসতে পারে না, এটি কিন্তু সত্য কথা, সবাই নিচে বসতে পারে না। নিচে বসতে গেলে গোবিন্দের একটি কৃপা প্রয়োজন। যারা বসে থাকতে পারে তারা গোবিন্দের কৃপা পেয়েছে, যারা রাত্রি জাগরণ করতে পারে তারা গোবিন্দের কৃপা পেয়েছে, যারা তুলসীর মালা ধারণ করতে কৃষ্ণ নাম নিতে পারে তারা গোবিন্দের কৃপা পেয়েছে। এর জন্য জীবের অধিকার নেই যে গোবিন্দ আমায় কৃপা করলো না এ কথাটি বলার। কারণ গোবিন্দ যদি কৃপা না করে আমার মতো অধমের মুখে ভাগবত কথা সম্ভব নয়।
ভাগবত কথা অতীব মধুর। আমি কিছুক্ষণের মধ্যে বিশ্রাম দিয়ে দিই, তাই না বাবা? অধিবাসের সময় তো হয়ে গেছে না, আমি কিছুক্ষণের মধ্যে বিশ্রাম দিয়ে দিচ্ছি। আমি জানি না আবার পিরোজপুর কবে আমার আসা হবে, আদেও আমাকে আনবে কিনা আমি জানি না, কারণ এবারও লেট, এর আগের বারও আমি পিরোজপুর এসেছিলাম, সেইবারও মঠবাড়িয়াতে পাটটা ছিল, সেবারও আমি লেট এসেছি। দুবারই, মানে আমি মাকে বলেছি পিরোজপুরের সাথে আমার শত্রুতা আছে, দুবারই গোবিন্দ আমাকে ঠিক সময়ে, আমি বাড়ি থেকে কিন্তু সাড়ে আটটায় রওনা দিয়েছি, এখানে পৌঁছিয়েছি কতক্ষণে চিন্তা করুন, আমি সারাদিন কিন্তু দৌড়াদৌড়ির উপরে আছি। আবার আপনাদের আশীর্বাদে আমি ফিজিওথেরাপি ডাক্তারি লাইনে পড়তেছি, সেখানে আমার একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, সেখানে আমি গতকালকে সম্ভবত আমার প্রেশারটা লো হয়ে গেছিল, আমি অসুস্থ হয়ে পড়েছিলাম কালকে, না হলে আগামীকাল মানে গতকালকেই আমি রওনা দিতাম, আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আমি শেষে একটি কথাই বলবো মায়েদের উদ্দেশ্যে, যেখানে মায়েরা যদিও বেশি নেই, তারপরেও বলবো আমার বয়সী মেয়ে কিন্তু এখানে একজনও নেই, সবার ঘরে বৌমা মেয়ে আছে।